নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। গীতা বাংলা অর্থ এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। কথা হচ্ছিল গীতার দ্বিতীয় অধ্যায় শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, আসাচ্চ না শোচ্যতস্ত প্রজ্ঞা বাদশ্চ ভাষ্যসে গতা শ্রীনু গতা শ্রীচনসু না শোচতি পণ্ডিতা। হে অর্জুন, যাদের জন্য শোক করা উচিত নয় তাহাদের জন্য শোক করিতেছ ও বিজ্ঞানের ন্যায় কথা বলিতেছ। পণ্ডিতেরা মৃত ও জীবিত ব্যক্তির জন্য শোক করেন না। না তেবাহং জাতু নাশাং না তং নেম জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে পয়মাত পরম। হে অর্জুন, আমি যে কখন ছিলাম না এমন নয়, সেই রূপ তুমি যে ছিলে না এমনও নয়, এই রাজাগণও ছিল না এমন নয়, ইহার পরেও আমরা সকলে থাকিব না এমন নয়। দেহানি হস্মিন যথা দেহে কমারাং যৌবনং জরা তথা দেহান্তরস্থ প্রাপ্তিধীরস্ত্র ন মুচ্যতে। দেহাভিমানী জীবের যেমন দেহ, কৌমার, যৌবন, বার্ধক্য ও মৃত্যু, অতএব জ্ঞানী তাহাতে মোহিত হন না। শ্রী ভগবান বলছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখ আগমা পায়ানে নিত্যং তদাস্থিতাংস্তু ভারত। হে অর্জুন, হে কৌন্তেয়, ইন্দ্রিয় বৃত্তি এবং তাহাদের সহিত ইন্দ্রিয় বিষয় সকল সংযোগেই শীতোষ্ণাদি সুখ দুঃখ এ সকল অনিত্য। হে ভারত, সে সকল সহ্য করো। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, জং হি না ব্যথায়া তেস্ত পুরুষং পুরুষর্ভ সমদুঃখ সুখং ধীরং সহ মৃতায় কল্পতে। হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, সুখে দুঃখে সমভাবে যে ধীর ব্যক্তিকে ব্যথা না দেয় তিনি অমরত্ব ও নিত্যানন্দ লাভ করেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, শাশ্বত বিদ্যাতে ভব না ভত বিদ্যাতে শত উভয় পুরূপী দৃষ্ট হন্ত হন্তস্ত তদ্দর্শিভি। অনিত্য বস্তুর অস্তিত্ব নাই, অর্থাৎ আত্মাতে সত্তা নাই, নিত্য বস্তুর বিনাশ নাই। শ্রী ভগবান ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অর্জুনকে বলছেন, অবিনাশী তু তদ্ধিতি যেন সর্বমিদং ততম বিনাশাময়ব শশা ন কশ্চিৎ কর্তমহর্তি। যিনি এই সকল দেহে ব্যাপিয়া আছেন আত্মাস্বরূপ, তাহাকে সেই আত্মাকে অবিনাশী জানিও।
এই আত্মাকে কেহ বিনাশ করিতে পারে না। অন্তঃবন্ত ইমে দেহা নিত্য সক্তা শরীরিন অনাশিনঃ প্রেমস্যা তস্মাৎ যুদ্ধস্ব ভারত। নিত্য অবিনাশী অপরিচ্ছন্ন আত্মার এই সকল দেহ নশ্বর বলিয়া কথিত হয়। হে অর্জুন, হে ভারত, যুদ্ধ করো। শ্রী ভগবান বিষাদগ্রস্ত অর্জুনকে বলছেন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, যাহ এনং বেত্তি হন্তারং যস্যৈশ্চন্ন মন্নতে হতম ভবভুব তৎ ন বিজানীত নায়ং হন্তি ন হন্যতে। যে ব্যক্তি আত্মাকে হন্তা মনে করেন এবং যে ইহাকে হত মনে করে, তাহারা উভয়ই জানে না আত্মা কাউকে হত্যা করেন না, আত্মা নিজে হত হনও না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, না জায়াতে ম্রিয়তে বাহ কদাচিৎ নায়ং ভূত্তা ভবিতা ব ন ভূয় অজনিত্য শাশ্বতয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। হে অর্জুন, আত্মা কখনো জন্মেন না বা মরেন না, অথবা উৎপন্ন হইয়া পুনরায় উৎপন্ন হইবেন না। ইনি জন্মরহিত, নিত্য, শাশ্বত এবং পরিণাম শূন্য। শ্রী ভগবান আত্মা সম্পর্কে অর্জুনকে আরও বলছেন, বেদাহ বিনাশীনং নিত্যং চ এনা মব্যয়ম কথং সপুরুষ পার্থ কং খাতায়তি হুন্তি কম। হে পার্থ, যে ইহাকে আত্মাকে নিত্য এবং সর্বদা অবিনাশী বলিয়া জানে, তিনি কিরূপ কাহাকে হনন করেন, কাহাকেই বা হনন করেন? শ্রী ভগবান অর্জুনকে বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নিবানি গৃহ্ণাতি নরহব পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নন্নামি সংযতি নমানি দেহি। যেমন ছিন্ন বস্ত্র পরিত্যাগ করিয়া অপর নতুন বস্ত্র এই দেহ গ্রহণ করে, সেইরূপ আত্মা জীর্ণ শরীর ত্যাগ করিয়া নতুন শরীর ধারণ করেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, নৈনং ছন্দন্তি শস্ত্রাণি নৈনং দেহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্ত মাপ ন শাসায়তি মারুত। হে অর্জুন, শস্ত্র সকল আত্মাকে ছেদন করিতে পারে না, অগ্নি আত্মাকে পড়াইতে পারে না, জল আত্মাকে ভেজাতে পারে না, বায়ু আত্মাকে শুষ্ক করিতে পারে না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, আচ্ছেদ্দা মহাদ্দা অহমং ক্লেদ্দ হস্যস্য এব চ নিত্য সর্বগত স্থানুচলয়ং অহং সনাতন।
হে অর্জুন, আত্মা অচ্ছেদ্য, আত্মা অদাহ্য, আত্মা অক্লেদ্য এবং আত্মা অশ্বস্য। তিনি নিত্য, সর্বব্যাপী, স্থিরভাব, সদা একরূপ এবং আত্মা অনাদি। শ্রী ভগবান বলছেন, অব্যক্ত অহম মিত্যন্ত অহম বিকারা প্রমুচ্যতে তস্মা দেবং বিদিতৈনং নানুশোচি তুমহর্ষি। হে অর্জুন, আত্মা চক্ষুরাদি ইন্দ্রিয়ের অবিষয়, ইনি মনের কর্মেন্দ্রিয়ের অগোচর বলিয়া কথিত হন। অতএব ইহাকে এইরূপ জানিয়া অনুশোচনা করিও না। শ্রী ভগবান অর্জুনকে আরো বলছেন, অথ চৈনং নিত্যং জাতং নিত্যং বাহ মান্যসে মৃতম তথাপি তং মহাবাহু নৈনং শোচিতুর্মহর্ষি। আর যদি তুমি ইহাকে নিত্যজাত অথবা নিত্য মৃত মনে করো, হে মহাবাহু, তথাপি তুমি ইহার জন্য শোক করিতে পারো না। শ্রী ভগবান অর্জুনকে আরো বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ পরিহার্যার্থে নতং শোচিতুমর্হসি। যেহেতু জাতমাত্রের মৃত্যু ও মৃতের জন্ম নিশ্চিত, অতএব তুমি অবশ্যম্ভাবী বিষয়ে শোক করিও না। শ্রী ভগবান বিষাদগ্রস্ত অর্জুনকে বলছেন, অব্যক্তাদানি ভূতানি ব্যক্তধানি ভারত অব্যক্ত নিধানাত্রেব তত্র কাহ পরিদেবনা। হে ভারত, ভূত সকল আদিতে অব্যক্ত, অর্থাৎ চক্ষুরাদির অগোচর, কেবল নিধনে অব্যক্ত, অতএব তাহাতে আবার শোক বা বিলাপ কি? শ্রী ভগবান আরো বলছেন, আশ্চর্যবৎ পশ্চাতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্ন আশ্চর্য বচৈ নমন্ন শ্রীনতি শ্রুতা পণ্যে বেদ ন চৈব কশ্চিৎ। অর্থাৎ হে অর্জুন, এই আত্মাকে কেহ আশ্চর্যবৎ দেখেন, আবার সেইরূপ এই আত্মাকে কেউ আশ্চর্যবৎ বলেন, আবার অন্য কেউ ইহাকে আশ্চর্যবৎ শোনেন, কেউ আবার শুনিয়া ইহাকে জানিতে পারেন না। শ্রী ভগবান অর্জুনকে আরো বলছেন, দেহি নিত্যম বোধায়ং অহং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তং শোচিতুমর্হসি। হে অর্জুন, হে ভারত, অবাধ্য এই আত্মা সর্বদা সকলের দেহে আছেন, অতএব তুমি এই ভূত সকলের জন্য শোক করিও না। শ্রী ভগবান অর্জুনকে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আরো বলছেন, স্বধর্মাপি চাবেক্ষ ন বিকম্মি তুমহর্ষি ধর্মাদ্ধি যুদ্ধাচ্ছে সহন ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। হে অর্জুন, স্বধর্মের প্রতি দৃষ্টি করিয়াও তোমার কম্পিত হওয়া উচিত নহে, যেহেতু ধর্মযুদ্ধের অপেক্ষা ক্ষত্রিয়ের আর কিছু শ্রেয় নাই। যদিচ্ছায়া ছাপান্নঃ স্বর্গদ্বারম পবিত্ততম সুখীন ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধ মিদৃশ্যম। হে অর্জুন, আপনা হইতে উপস্থিত মুক্ত স্বর্গদ্বারের ন্যায় ঈদৃশ যুদ্ধ সুখী ক্ষত্রিয়ারই লাভ করিয়া থাকে। শ্রী ভগবান বিষাদগ্রস্ত অর্জুনকে বলছেন, অথচেত তোমামি ধর্মং সংগ্রামং ন করিষ্যসি তথা স্বধর্মং কীর্তিঞ্চ হিত্তা পাম পশ্যাসি। আর তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো, তবে স্বধর্ম ও কীর্তি ত্যাগ করায় পাপ প্রাপ্ত হইবে। শ্রী ভগবান আরো বলছেন, অকীর্তাঞ্চাম্পি ভূতানি কথা হি সন্তি দেবাপহম সম্ভাতি বিতস্য চা কীর্তি মরণা ত ঋতচ্যতে। হে অর্জুন, লোকে তোমার অক্ষয় অকীর্তি ঘোষণা করিবে। মানী ব্যক্তির অকীর্তি মরণ অপেক্ষাও বেশি। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, ভয়া ত্রনুপাদং পরতং মংসন্তে তং মহারথা হে শাসং তং বহুমতা ভূতা শাশ্বসী লাঘবহম। হে অর্জুন, মহারথগণ তোমাকে ভয়ে যুদ্ধ হইতে বিরত মনে করিবে। যাহাদের নিকট তুমি সম্মানিত ছিলে, এখন তাহাদের নিকট লঘু হইবে। শ্রী ভগবান অর্জুনকে আরো বলছেন, আবাহ চাবাহ তাশ্চাং বাহুনা বদিশন্তি তবাহিতা নিত্যস্তম্ভ সমর্থং তত দুঃখতরং নি কিম। তোমার শত্রুরা তোমার সামর্থ্য নিন্দা করিয়া অনেক অবাচ্য অকথা বলিবে, এর থেকে দুঃখতর আর কি হতে পারে? শ্রী ভগবান অর্জুনকে আরো বলছেন, হত বা প্রশ্বাসী সর্গং জিত্তা বা ভক্ষস্যে মহিম তস্মাদু তিষ্ঠস্য কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। যদি তুমি যুদ্ধে হত হও, স্বর্গভোগ করিবে। যদি তুমি যুদ্ধে জয়ী হও, পৃথিবী ভোগ করিবে। অতএব হে কৌন্তেয়, যুদ্ধার্থে কৃত নিশ্চয় হইয়া উত্থিত হও।
শ্রী ভগবান অর্জুনকে বলছেন, সুখ দুঃখে সমে কৃত্তা লাভালাভৌ জয়াজৌ তত যুদ্ধায় যুধ্যস্ব নৈবং পাপ বপস্যাসি। সুখে সুখে দুঃখে লাভ ক্ষতি জয় পরাজয় তুল্য জ্ঞান করিয়া যুদ্ধে উত্থিত হও, তাহা হইলে পাপ মুক্ত হইবে। অর্জুনকে আরো বলছেন, এসা দেহাভিহিতা সাংখ্যে বুদ্ধিযোগে তিমং শৃণু বুদ্ধা যুক্ত জয়া পার্থ কর্মবন্ধং প্রহাস্যসি। হে অর্জুন, আত্মতত্ত্বে তোমাকে এই জ্ঞান কথিত হইল, কর্মযোগে ইহা শ্রবণ করো। হে পার্থ, যে বুদ্ধিযুক্ত হইলে তুমি কর্মবন্ধ ত্যাগ করিতে পারিবে। এই নিষ্কাম কর্মযোগের প্রারম্ভে বিফলতা নাই। এই ধর্মের অল্পমাত্র মহাভয় হইতে ত্রাণ করো। শ্রী ভগবান অর্জুনকে আরো বলছেন, ব্যবসায়াত্মিকা বুদ্ধিরে কেহ কুরুনন্দন বহু শাখা হেনশ্চাস্ত বুদ্ধায় অবব্যবসায়িনম। হে কুরুনন্দন, এই কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধি একই হইয়া থাকে, কিন্তু কামিদিগের বুদ্ধি বহু শাখাযুক্ত ও অনন্ত। শ্রী ভগবান আর অর্জুনের এই কথোপকথনগুলি দিব্য দৃষ্টি দিয়ে হস্তিনাপুর থেকে দেখছেন সঞ্জয়, আর বর্ণনা করে শোনাচ্ছিলেন রাজা অন্ধ্র ধৃতরাষ্ট্রকে। সঞ্জয় বর্ণনা করে শোনাচ্ছেন শ্রী ভগবান অর্জুনকে কি বলছেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, সমিমাং পুষ্পিতাং বাচং প্রবর্তন্ত বিপস্থিতা বেদ বাদরত পার্থ নানদস্তি তি বাণিন কামত্তান স্বর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুল্লাং ভগশ্চৈচাগতি প্রতি ভগৈশ্চর্য প্রসক্তানাং তপাহৃতা চেতস্নাশায়ম ব্যবসায়াতিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। শ্রী ভগবান আরো বলছেন, ত্রিগুণা বিষয়া বেদা নিস্ত্রিগুণা ভবার্জুনা নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নির্জগ মেক্ষপ আত্মবান। হে অর্জুন, সকাম ব্যক্তিগণের কর্মফল প্রতিপাদক তুমি ত্রিগুণ রহিত নিষ্কাম হও, শীত উষ্ণ সুখ দুঃখাদি রহিত হও, নিত্য শুদ্ধ চৈতন্য স্বরূপ ব্রহ্মে অবস্থিত হও, অলব্ধ বস্তু লাভ ও লব্ধ বস্তু রক্ষায় যত্নশূন্য হও।
শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, যাবানার্থ উদ্দপানে সর্বত সংপ্লুত দকে তপান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। সকল স্থানে জল প্লাবিত হইয়া গেলে ক্ষুদ্র জলাশয় যতটুকু প্রয়োজন, ব্রহ্মনিষ্ঠ ব্রহ্মজ্ঞের সমুদায় বিদে ততটুকুই প্রয়োজন। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, কর্মান্ন বাধিকারাস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গম হস্তকুর্মানি। নিষ্কাম কর্মই তোমার অধিকতর হোক, কর্মফলে যেন কদাচ না হও। তুমি কর্মফল হেতু হইও না, সকাম কর্মে যেন তোমার প্রবৃত্ত না হয়। শ্রী ভগবান বলছেন, যোগস্থ কুরু কুর্মানি সঙ্গং তত্তা ধনঞ্জয় সিদ্ধা সিদ্ধৌ সমভূতা সমত্তং যোগ উদ্যুচ্যতে। হে ধনঞ্জয়, ইন্দ্রিয় সঙ্গ ত্যাগ করিয়া সিদ্ধি অসিদ্ধিতে সমভাবাপন্ন হইয়া কর্ম করো। আপনারা এতক্ষণে শুনছিলেন গীতার দ্বিতীয় অধ্যায়ের বিশেষ কিছু অংশ। গীতার সম্পূর্ণ বা বাকি অংশগুলি শুনুন আমাদের বিভিন্ন পর্বের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকেই ধন্যবাদ। হরে কৃষ্ণ।